আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সে লোককে। নাদি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। আরবিতে হবে নাদি সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। আরবিতে হবে ওয়াইন জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। নাদি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। আরবিতে হবে হাদা মাজরা, বাংলা অর্থ এই ক্ষেত। গুজ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুজ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাদাফা অর্থ পরিষ্কার করা। হাদা মাজরা অর্থ এই ক্ষেত। গুস সাজার অর্থ গাছ কাটা। খাসাব অর্থ কাঠ। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন নুম, বাংলা অর্থ এখন ঘুমাবো। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাক্কার অর্থ বন্ধ করা। আনাফাদি অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। সাক্কেল অর্থ অন করা। এশ গলতান অর্থ কি ভুল হয়েছে। আরবিতে হবে এশ গলতান, বাংলা অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। আরবিতে হবে আনা আমেল, বাংলা অর্থ আমার কর্মচারী। হুয়া জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়া জেদিদ, বাংলা অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এশ গলতান অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। হুয়া জেদিদ অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না।
খাদেম অর্থ সেবক। আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ সেবক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাদেম অর্থ সেবক, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, হারিস অর্থ নিরাপত্তা কর্মী, সুরতা অর্থ পুলিশ। অয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে অয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। এ শাক্কেল অর্থ কি খাবেন। আরবিতে হবে এ শাক্কেল, বাংলা অর্থ কি খাবেন। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন মাতাম অর্থ হোটেল কোথায়। এ শাক্কেল অর্থ কি খাবেন। জবাদি অর্থ দই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইন্তু সুফাদা অর্থ তুমি এটা দেখো। আরবিতে হবে ইন্তু সুফাদা, বাংলা অর্থ তুমি এটা দেখো। ইন্তাগুল অর্থ তুমি বলো। আরবিতে হবে ইন্তাগুল, বাংলা অর্থ তুমি বলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, ইন্তু সুফাদা অর্থ তুমি এটা দেখো, ইন্তাগুল অর্থ তুমি বলো। হাদাগালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদাগালি, বাংলা অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। অয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে অয়েন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল। আরবিতে হবে আগ্রাত আসলি, বাংলা অর্থ আসল মাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদাগালি অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। অয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় যাবে। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। ফাদি খাজান অর্থ টাঙ্কি খালি। আরবিতে হবে ফাদি খাজান, বাংলা অর্থ টাঙ্কি খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাম্মাম অর্থ বাথরুম। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। সুগল খালাস অর্থ কাজ শেষ। ফাদি খাজান অর্থ টাঙ্কি খালি।
ইজারু অর্থ যদি যাও। আরবিতে হবে ইজারু, বাংলা অর্থ যদি যাও। এমসি অর্থ চলা বা হাঁটা। আরবিতে হবে এমসি, বাংলা অর্থ চলা বা হাঁটা। কালাম সিদা অর্থ ঠিক কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ ঠিক কথা। আনা বিলাত অর্থ আমার দেশ। আরবিতে হবে আনা বিলাত, বাংলা অর্থ আমার দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইজারু অর্থ যদি যাও। এমসি অর্থ চলা বা হাঁটা। কালাম সিদা অর্থ ঠিক কথা। আনা বিলাত অর্থ আমার দেশ। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কেশাব অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি গিরগির অর্থ বকবক করো না। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। শিলহাদা অর্থ এটা নাও। মাফি ময়া অর্থ পানি নাই। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাতছেল সুগল অর্থ কাজ পাবে। আরবিতে হবে হাতছেল সুগল, বাংলা অর্থ কাজ পাবে। জিপ তাগরিদ অর্থ রিপোর্ট দাও। আরবিতে হবে জিপ তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট দাও। মাফি নিজাম অর্থ নিয়ম নেই। আরবিতে হবে মাফি নিজাম, বাংলা অর্থ নিয়ম নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। হাতছেল সুগল অর্থ কাজ পাবে। জিপ তাগরিদ অর্থ রিপোর্ট দাও। মাফি নিজাম অর্থ নিয়ম নেই। মালুম তরিক অর্থ রাস্তা চিনো। আরবিতে হবে মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনো। তানি মাররা অর্থ আর বা আবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মালুম তরি অর্থ রাস্তা চিনো। তানি মাররা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে।
কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিতাব অর্থ বই, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাদা অর্থ এটা না, মাফি সুগল অর্থ কাজ নাই, হাদা সাগির অর্থ এটা ছোট, গিদ্দাম অর্থ সামনে।